এবারের প্রশ্ন, কোন যুবকের লাশ দাফন করার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করেছিলেন যে, হে আল্লাহ, আজ সন্ধ্যা পর্যন্ত আমি এ যুবকের উপর খুশি ছিলাম, তুমিও এর উপর খুশি হও? ক বিলাল ইবনু হারিস আল মুজানি রাদিয়াল্লাহু আন, খ হানসালা রাদিয়াল্লাহু আন, গ মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আন, ঘ আবদুল্লাহ জুল বিজাদাইন রাদিয়াল্লাহু আন।
বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা চাচ্ছি।
আচ্ছা, বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক।
আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় নামটির সাথে সঠিক উত্তরের মিল রয়েছে।
জি, অনেক ধন্যবাদ।
জাযাকাল্লাহু খায়রান। জি ইনশাআল্লাহ আমি উত্তর নিচ্ছি ঘ।
ঘ,
জি
জি, লক করে দেওয়া হোক ঘ আবদুল্লাহ জুল বিজাদাইন। আপনি বিশেষজ্ঞ প্যানেল থেকে সহযোগিতা নিয়ে যে এই প্রশ্নের উত্তরটি দিয়েছেন, উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে বারোর জায়গায় দশ নম্বর পাবেন।
কনফিউশনে ছিলাম আমি, ওটাই ভাবছিলাম উত্তর হবে, চান্সটা নিতে চাইনি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন, কারণ কনফিউশনের উপর ভিত্তি করে আমরা অনেক সময় ভুল